হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আবারও মিশরি থেকে উড়াধুরা অফার নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম দুই পাশে একদম পার করার একদম কালেকশন, খুবই গর্জিয়াস।
কালেকশন দুই পাশেই কিন্তু খুবই গর্জিয়াস।
দেখেন একদম আনকমন আনকমন কালার আছে, কত সুন্দর।
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কিন্তু
এগুলো সবগুলো থাকতেছে ফুল আড়াই হাত বহর।
একদম অফার রেটে পেয়ে যাবেন।
এগুলো একদম খুবই একদম অফার মূল্যে থাকতেছে মাত্র ষাট টাকা গজ। দেখেন কত সুন্দর, এটা ছয় গজ সিলাই শাড়ি, ছয় খুবই গর্জিয়াস, একদম বাঙ্গি কালার।
যেটাই নেবেন অনলি ষাট টাকা। ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু আনকমন একদম, দেখেন
দেন কালারটা দেখেন, ছয় গজের শাড়ি, জামার ওড়নাগুলো পাঁচ গজ। আপনি গাউন করতে পারবেন, আর পাশাপাশি সবকিছু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর। এখানে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
খুবই গর্জিয়াস, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজ, ফুল আড়াই হাত বহর থাকবে।
দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন, সবগুলো কিন্তু একদম বাছাই কিন্তু কালার, একদম আপডেট। এই সেম ডিজাইনেরই তিনটা কালার, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই সুন্দর, মাত্র ষাট টাকা গজ,
দেখেন মাত্র ষাট টাকা পার গজ কিন্তু এই কালেকশন আপনারা নিতে পারছেন ভাইয়াদের এখান থেকে।
খুবই গর্জিয়াস, একদম আনকমন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা লাগবে এখান থেকে, মানে এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা একদম আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
খুবই সুন্দর, মাত্র ষাট টাকা গজ, একদম ওরা ধরা অফার, খুবই গর্জিয়াস।
মাত্র ষাট টাকা পার গজ।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি,
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন ডেলিভারি চার্জ পাঠানোর পরে। খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো কিন্তু কাপড় কিন্তু অল্প অল্প করে আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ভাই এটাতে তো শাড়ি জামা সবই করা যাবে তাই না?
খুবই সুন্দর, জি, সবকিছু তৈরি করতে পারবেন।
শাড়ির বহরে আছে, একদম একদম শাড়ির বহরে আছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারারা গারারা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র ষাট টাকা গজ।
খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর,
মাত্র ষাট টাকা পার গজে কত কত ডিজাইন আজকে পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়াদের এখানে।
খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস, একদম সব ভারী কাজের।
কম দামে সেরা মানের কালেকশন, যেটা আপনারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার, এক একটা এক এক রকম সৌন্দর্য। এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। মাত্র ষাট টাকা গজ, যার যত গজ ইচ্ছা নিতে পারবেন।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা কিন্তু একদম থাকতেছে একদম খুবই কম প্রাইসে, ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ।
ব্যবসায়ীদের জন্য আসলে এটা সুবর্ণ সুযোগ,
কি কেন এত কম প্রাইসে এত সুন্দর গর্জিয়াস কাপড় কেউ দিতে পারবে না। খুবই কম দামে থাকতেছে, মাত্র ষাট টাকা, একদম উড়াধুরা অফার, খুবই গর্জিয়াস।
উড়াধুরা অফার।
দেখেন কত সুন্দর কালার গুলা দেখেন আর ডিজাইন গুলা দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম সৌন্দর্য, খুবই সুন্দর।
গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো কিন্তু কাপড় কিন্তু অল্প অল্প করে আছে, কাপড়ের পরিমাণ বেশি নাই।
দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালার যেটা দেখছেন সেটাই পাবেন এবং ডিজাইনও যেটা দেখবেন সেটাই পাবেন।
জি, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। সেম একদম এটাই পাবেন, চাইলে ভিডিও কলতে দেখতে পারবেন, সমস্যা নাই,
অনেক সময় লাইটিং এর কারণে ডিজাইন কালার উনিশ বিশ হতে পারে, বাট ডিজাইন সেম থাকবে। তারপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি ভিডিও কলে হ্যাঁ দেখতে পারেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
সরাসরি ভিডিও কলতে দেখতে পারবেন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ। একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ।
যত গজ ইচ্ছা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পাঠানোর পরে, যার যতটুকু লাগে সমস্যা নাই। দেখেন কত সুন্দর এটা থাকতেছে অর্গানজা টিস্যু, এগুলো থাকতেছে ষাট টাকা গজ।
এই যেগুলো কিন্তু টিস্যুর মধ্যে,
এক কথায় এই ভিডিওর মধ্যে যা পাবেন সব ষাট টাকা গজ।
টিস্যু গজ কাপড়ও ষাট টাকা।
দেখেন কত সুন্দর,
দেখেন টিস্যু গজ কাপড়গুলো কিন্তু মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
একদম অর্গানজা টিস্যু, যেগুলো কিনতে হবে সর্বনিম্ন একশো বিশ টাকা গজ, সেগুলো দিয়ে দিচ্ছে একদম অফার মূল্যে মাত্র ষাট টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন যেই নিবেন। দেখেন
খুবই গর্জিয়াস। দেখেন এগুলো শাড়ির জন্য বানালে খুবই সুন্দর হবে, জাস্ট লাইক ওয়াও, খুবই গর্জিয়াস। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র ষাট, একদম উড়াধরা অফার, খুবই সুন্দর।
আপনাদের জন্য এটা সুবর্ণ সুযোগ বললেই চলে। ব্যবসায়ীরা আসলে এই কালেকশনগুলো নিয়ে খুবই লাভবান হবে, কারণ এগুলো কিন্তু আপনারা অনায়াসে দেড়শো টাকা গজে সেল করতে পারবেন।
আমরা নিজে আমরা দোকানে সেল করি সর্বনিম্ন দেড়শো একশো টাকা করে সর্বনিম্ন এটা সেল হয়, কেন খুবই সুন্দর।
সেল করে দেড়শো টাকা সর্বনিম্ন। দেখেন মানে এগুলো এখন এক কালার একটা নেট নিতে গেলে সত্তর আশি টাকা পার গজ, সেখানে আপনারা ষাট টাকা গজে।
জি, সত্তর আশি টাকা কিনতে হয়। যারা যারা এগুলো এগুলো কাপড় ব্যবহার করেন, এগুলো কিনা করেন, তারা অবশ্যই দাম জানেন। এক কালার নেটের দামই কিরকম, শুধু মশারি নেট। আর এগুলো তো থাকতেছে একদম কাজ করে, দুই পাশে একদম পার করা, খুবই সুন্দর, মাত্র ষাট টাকা।
দেখেন খুবই সুন্দর।
এই যে এটাও দিয়ে দিলাম ষাট টাকা গজ। এই ভিডিওর মধ্যে যা পাবেন সব ষাট টাকা গজ, খুবই সুন্দর।
এই যে এটাও দেখেন, এই ভিডিও থেকে যেটাই নেবেন ষাট টাকা গজে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ অল্প অল্প করে আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আর সবগুলোতেই কিন্তু দুই পাশে পার করা আছে, আবারও বলছি প্রত্যেকটাতেই কিন্তু দুই পাশে পার করা আছে।
জি, সবগুলো দুই পাশে পার আছে, খুবই সুন্দর,
সুন্দর মানসম্মত এই কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করবেন,
কিন্তু খুবই ভালো হবে। আপনি শাড়ি করলে ছয় গজ, আপনি কামিজ করলে আড়াই গজ, রুন্না করলে আড়াই গজ, গাউন করতে পারবেন, সবকিছুই খুবই সুন্দর হবে,
সবকিছু করতে পারবেন। এখানে দেন ভাই, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর।
খুবই গর্জিয়াস। ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম কালার,
কালার কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকছে এবং এখানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, আলাদা আলাদা সব ডিজাইন আলাদা আলাদা।
খুবই সুন্দর। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে পাড়ের স্ক্রিনশটটা দিবেন,
কি কারণে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো যা দেখবেন অল্প অল্প করে কাপড় আছে, দ্রুত অর্ডার না করলে পাবেন না।
পাবেন না।
মাত্র ষাট টাকা গজ, খুবই সুন্দর।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সাদাটাও দিয়ে দিলাম ষাট টাকা গজ,
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা একদমই কেউ মিস করবেন না।
খুবই সুন্দর।
এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে
যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, খুবই সুন্দর।
হোম ডেলিভারি। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।